ইরান কখনোই আমেরিকাকে বিশ্বাস করে না, কারণ ইতিহাসে এমন কিছু ঘটনা রয়েছে যেগুলো ইরানিদের মনে আমেরিকার প্রতি এক গভীর অবিশ্বাস ও ক্ষোভ সৃষ্টি করেছে। কি সেই ঘটনা প্রবাহ, আর কেনই বা সেগুলো ঘটেছিল? ইরান ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক কেবল একটি সাম্প্রতিক রাজনৈতিক বিরোধ নয়, এটি সাত দশকেরও বেশি সময় ধরে চলমান এক জটিল সংঘাতের ফল, যার শিকড় রয়েছে উপনিবেশবাদ, ভূ রাজনৈতিক স্বার্থ ও সাংস্কৃতিক আধিপত্যে। উনিশশো তিপ্পান্ন সালে নির্বাচিত প্রধানমন্ত্রী মোসাদ্দেককে সিআইএ ও ব্রিটিশ গোয়েন্দাদের মাধ্যমে সরিয়ে শাহকে ক্ষমতায় বসানো ইরানিদের মনে মার্কিন সাম্রাজ্যবাদের প্রথম আঘাত হিসেবে ধরা হয়। এরপর শাহের স্বৈরতন্ত্র ও সাভাক বাহিনীর দমন পীড়নে যুক্তরাষ্ট্রের ভূমিকা ইরানিদের ক্ষোভ বাড়িয়ে তোলে। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবে এই ক্ষোভ বিস্ফোরিত হয়, যার প্রতীক হয়ে ওঠে মার্কিন দূতাবাস দখল। এরপর ইরান ইরাক যুদ্ধে যুক্তরাষ্ট্রের সাদ্দাম প্রীতি, উনিশশো অষ্টআশি সালে ইরানি যাত্রীবাহী বিমান ভূপাতিত করা, দুই হাজার আঠারো সালে JCPOA চুক্তি থেকে সরে যাওয়া এবং দুই হাজার বিশ সালে জেনারেল সোলাইমানিকে হত্যা ইরানিদের মনে বিশ্বাসঘাতকতা ও জাতিগত অপমানের গভীর ছাপ ফেলে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আরোপিত নিষেধাজ্ঞা সাধারণ মানুষের জীবনযাত্রাকে কঠিন করে তোলে, যা মানবাধিকার লঙ্ঘনের উদাহরণ। ইরান সংলাপ ও সহযোগিতার আগ্রহ দেখালেও যুক্তরাষ্ট্রের বারবার প্রতিশ্রুতি ভঙ্গ এই সম্পর্ককে আস্থাহীন ও উত্তেজনাপূর্ণ করে তুলেছে। ফলে ইরান আমেরিকার বর্তমান সম্পর্ক কেবল রাজনৈতিক নয়, এটি একটি জাতির আত্মমর্যাদা, ইতিহাস ও অস্তিত্ব রক্ষার লড়াই। Shahida Ruby, mytv.